দুই বাংলার যৌথ সমন্বয়ে মালদায় অনুষ্ঠিত হতে চলেছে মহিলা শিল্পী দ্বারা হস্তশিল্পের মেলা। মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের উদ্যোগে ভারত বাংলাদেশের ব্যবসায়ীদের নিয়ে এই মেলা অনুষ্ঠিত হবে। মালদায় আগামী 9 থেকে 12ই মার্চ মালদার ইংরেজবাজার শহরে ইন্দো বাংলাদেশ মহিলা হস্তশিল্পীদের নিয়েই মূলত এই মেলার উদ্যোগ নিয়েছে মালদা জেলা বণিক মহল। এ বিষয়ে মঙ্গলবার রাতে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্স কর্তৃপক্ষ তাদের রথবাড়ি এলাকার নিজস্ব কার্যালয়ের একটি আলোচনা সভা করে। সেখানেই মালদা মহিলা হস্তশিল্পীরা উপস্থিতি হয়েছিলেন। এছাড়াও ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক, যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার, সহ সম্পাদক নবকুমার সাহা, কোষাধ্যক্ষ হিমাদ্রি রায় প্রমুখ। মহিলা স্বনির্ভর গোষ্ঠী ও হস্তশিল্পীদের সঙ্গে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্স এই মেলা নিয়েই মূলত এদিন এক প্রস্তর আলোচনা করে। যদিও ইংরেজবাজার শহরে এই মেলাটি হলো, এখনও পর্যন্ত সেটির জায়গা চূড়ান্ত হয়নি। এদিন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের অঙ্গে আলোচনার পর স্বনির্ভর গোষ্ঠীর এক মহিলা জানিয়েছেন, এটি খুব ভালো উদ্যোগ। দুই বাংলার সম্মিলিত প্রয়াসে মূলত মালদার যেমন হস্তশিল্পের প্রচার বাড়বে, ঠিক সেই রকমভাবেই বাংলাদেশেরও বিভিন্ন ধরনের ঘরোয়া সামগ্রী এবং এখনকার মানুষ ব্যবহার করতে পারবেন। মালদা থেকে উজ্জ্বল পালের রিপোর্ট, WB news 365।
নমস্কার, আমরা আজকে এসেছি মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স, এদের পক্ষ থেকে একটা মিটিং রাখা হয়েছিল। সেই মিটিংয়ে আমরা অনেকজন মহিলা যারা স্বনির্ভর হতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়, নিজের একটা আলাদা আইডেন্টিটি চায়, তারা উৎসুক হয়ে এখানে এসছে। আর আমাদের এই মালদার এই সমস্ত মহিলাগণ যারা নাকি স্বনির্ভর হওয়ার পথে চলেছে, এগিয়ে অলরেডি তারা বেরিয়ে পড়েছে এবং তার সঙ্গে বাংলাদেশেরও বহু এই ধরনের আমাদেরই মতন সহকর্মী তারাও আসবে। এই দুটো ইন্দো বাংলাদেশ, এই দুটো মিলে একটা সুন্দর মেলার আয়োজন করা হয়েছে। তো এটা শুনে আমাদের খুব ভালো লাগলো। যেমন আমাদের ভারতবর্ষ, মেনলি মালদা, মালদার জিনিস যেরকম বাংলাদেশে পরিচিত হবে, সেম ওয়েতে বাংলাদেশের জিনিসও আমরা একদম হাতের মুঠোয় পেয়ে যাব। আমাদের পাসপোর্ট তৈরি করে বাংলাদেশ যেতে হবে না। যেমন বাংলাদেশি ঢাকাই মসলিন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং ওরা নিয়ে আসছে, ঠিক সেরকমই ওরা যখন এখানে আসবে, আমাদের জিনিসগুলো ওরা নিয়ে যাবে সুন্দরভাবে। তো আমাদের মধ্যে একটা মৈত্রীর বন্ধন হবে। এটা কিন্তু একটা খুব বড় জিনিস, হ্যাঁ, যেটা আমরা সাধারণত বলে থাকি মৈত্রী চাই, বন্ধন চাই, কিন্তু আমরা কিছু করি না। তো আজকে আমরা একটা সুযোগ পেয়েছি। তো আসুন, আপনারাও সবাই আমাদের পাশে থাকুন, মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পাশে থাকুন। আমরা যাতে এই অনুষ্ঠানটাকে ভীষণভাবে সাফল্যমণ্ডিত করতে পারি আর মালদাকে যেন একেবারে শীর্ষে রাখতে পারি, মালদার গৌরব আমরা হতে পারি, মালদাকে গৌরবান্বিত করতে পারি। ধন্যবাদ সবাই।
আপনার নাম?
আমি গীতা গুহ।
আচ্ছা, কি বিষয়ে এই কর্মসূচি?
Malda Merchant Chamber of Commerce এবং বাংলাদেশ সকলকে নিয়ে, বাংলাদেশের ওখানকার যাবতীয় ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা এখানে একটা মালদাতে মেলা করব 9, 10, 11, 12। মালদা জেলার সমস্ত যারা লেডি এন্টারপ্রেনার আছে, যারা মহিলারা যারা বিজনেস করে, তাদেরকে আমরা আজকে মালদাতে, মানে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সে তাদেরকে আমরা ডেকেছি, তাদের সঙ্গে আমরা আলোচনা করেছি এবং আমরা এই যে মেলাটা করব, সেই মেলাটাতে আমরা খুব সুন্দরভাবে বাংলাদেশের ওখান থেকে সমস্ত জামদানি শাড়ি থেকে শুরু করে, তারপরে মসলিন শাড়ি থেকে শুরু করে নানান রকম জিনিস ওখান থেকে আসবে, লুঙ্গি, গামছা, যেগুলো বাংলাদেশে আমরা কেনার জন্য আমরা আগ্রহী হয়ে উঠি, সেগুলো আমাদের এখানে আসবে। সেরকম মালদাতে আমাদের যারা মহিলা এন্টারপ্রেনার আছে, তারা নানান রকম নিজেরা হ্যান্ডমেড কাজ করে, তারাও সেই স্টলগুলোতে অংশগ্রহণ করবে। আমরা আশা করব যে আমাদের এই Malda Merchant Chamber of Commerce থেকে যে মেলাটা আমরা দুই দেশের মধ্যে করতে চলেছি, সেটা খুব সাকসেসফুল হবে। আজকে আমাদের সমস্ত মহিলারা এখানে উপস্থিত আছেন, যারা অনেক ব্যবসায়ী করে, ব্যবসা করে ওরা, তো তাদেরকে নিয়ে আমরা আজকে আলোচনা করেছি যে এটাকে কিভাবে আমরা আগামী দিনে ভালোভাবে মেলাটাকে সাকসেস করতে পারবো, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করেছি।
ডেটটা।